আজকে একটা কেস যেটার ওপর হাজার হাজার শিক্ষার্থীরা নির্ভরশীল, এমন একটা কেস যার জন্য লক্ষ লক্ষ বিদ্যার্থীরা ঝামেলায় পড়তে পারে, আজকে যেটার জন্য একটা রাজ্যের শিক্ষা পরিকাঠামো ভেঙে যেতে পারে, আমরা আশা করেছিলাম যে একটা মানবিক এবং বাস্তবিক চিত্র আমরা দেখতে পাবো। আজকে যেই দেশের প্রধানমন্ত্রীকে তার ক্যাবিনেট মেম্বাররা বিশ্বকবি, বিশ্ব বন্ধু বলে সম্বোধন করে, আমি মনে করি সেরকম একটি দেশের একটি শক্তিশালী সংস্থা সিবিআই, তার কাছে যা রিসোর্স আছে সে চাইলে আরেকটু চেষ্টা করতে পারত। আজকে যেখানে আমরা জানি যে একটা ক্লিয়ার সেগ্রিগেশন করা সম্ভব হয়েছে, যেখানে আমরা জানি যে কিছু মানুষ যদি টেন্টেড থাকে তাহলে বহু হাজার হাজার এমন মানুষ রয়েছে যারা আনটেন্টেড, তাহলে কি আরেকটু চেষ্টা করা যেত না? তাহলে কি আরেকটু জোর খাটানো যেত না? আজকে উদ্দেশ্য যদি হয় যোগ্য চাকরি প্রার্থীদেরকে তাদের সসম্মান ফিরিয়ে দেওয়া, আজকে উদ্দেশ্য যদি হয় চালের থেকে কাকড় আলাদা করা, আজকে উদ্দেশ্য যদি হয় যে যারা সত্যি দুর্নীতি করেছে তাদেরকে খুঁজে বার করে তাদেরকে সাজা দেওয়া, তাহলে এই রাজনীতিটা হতো না। কিন্তু উদ্দেশ্য হচ্ছে রাজনীতি, উদ্দেশ্য হচ্ছে আরজি করের আড়ালে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে নিশানা করা, উদ্দেশ্য সন্দেশখালীর মাধ্যমে ল এন্ড অর্ডার পুলিশ প্রশাসনকে নিশানা করা, আর আজকে এসএসসির জন্য একটা শিক্ষার পরিকাঠামোকে টার্গেট করা, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করে একটা অর্গানাইজড ডিসেন্ট তৈরি করা, আমরা এটার বিরোধিতা করি। আমি এখানে যারা যারা আজকে উপস্থিত রয়েছেন তাদের সকলকে একটাই কথা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কথা বলার, ভাষণ দেওয়ার নেত্রী নন, উনি কাজে দেখিয়ে দেন। আমরা দিদির ওপর যথেষ্ট ভরসা রাখি। আমরা প্রত্যেকে জানি যে আজকে সিপিএম এবং বিজেপি ওভারটাইম খেটেছে কিভাবে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা যায় সেটার জন্য। আমরা জানি যে তারা রাজনৈতিকভাবে পরিহিংসা পরায়ণ। আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রীকে যে তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে ফার্দার মুভ করছেন, এবং আমি আশাবাদী যে আগামী দিনে আমরা আরো অনেক বেশি বাস্তবিক এবং মানবিক চিত্র দেখতে পাবো। আমি আমার দলের সকল কর্মী, ছাত্র, যুব, মহিলা নির্বিশেষে সকলকে একটাই কথা বলতে চাই যে দেখুন, এই বিজেপি, সিপিএম, এই বিরোধী যারা রয়েছে তারা নাটকে আছে, তারা মিডিয়াতে আছে, তারা যাত্রাপালায় আছে, তারা বড় বড় ভাষণে আছে, তারা এইসব জিনিসে রয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের নেত্রী, আমাদের নেত্রী, পশ্চিমবঙ্গের মানুষের মনে আছে। তার বহু প্রকল্পের মাধ্যমে মানুষের জীবনে আছে। আজকে মনরেগা একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছে। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তি দিয়েছে। উনি আশ্বাস দিয়েছেন যে উনি আপনাদের পাশে আছে, আপনারা চিন্তা করবেন না। এই বিজেপি এবং সিপিএম তারা ভাবে যে সিবিআই ইডির মতো এজেন্সিকে কাজে লাগিয়ে তারা পশ্চিমবঙ্গে রাজত্ব স্থাপন করতে পারবে। আমি তাদের একটাই কথা বলতে চাই যে বিজেপির অভিশাপে Trinamool মরবে না, বাংলার মানুষ সিপিএম কে ফিরিয়ে আনার ভুল আর কোনোদিন করবে না, আর কোনোদিন করবে না, আর কোনোদিন করবে না। এই বিজেপি পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়। এই বিজেপি সিপিএম চেষ্টা করেছে কি করে ছাব্বিশ হাজার মানুষের পেটে তাদের ভাত মারা যায়, তাদের পেটে লাথি মারা যায়। যোগ্যদের জন্য এদের কোনো সহানুভূতি নেই, কোনো দায়বদ্ধতা নেই। রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একরাশ ঘেন্না, কারণ তিনি চৌত্রিশ বছর একটি দলকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং আরেকটি দলকে এক ইঞ্চি জমি ছাড়ছেন না। এবং এদের নোংরা পলিটিক্সের জন্য আজকে সাধারণ মানুষ, সাধারণ কর্মী এবং যোগ্য চাকরি প্রার্থীদেরকে সাফার করতে হচ্ছে। আমরা ধিক্কার জানাই। আমি আপনাদের সকলকে অন্তিমে এটাই বলতে চাই যে দিদি আপনাদের পাশে আছে, উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এইটুকু বিশ্বাস রাখবেন যে সব থেকে এবং সবার থেকে বেশি যদি কারুর কোনো দায়বদ্ধতা থাকে তবে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যদি মনে করেন যে আজকে আপনাদের চোখের ঘুম উড়ে গেছে এবং উনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, সেটা নয়। আপনাদের যখন ঘুম উড়ে যায় উনিও রাতে ঘুমাতে পারেন না। যখন আপনাদের বাড়িতে কোনো বিপদ আসে তখন দিদিরও চিন্তা হয়। আপনাদের এলাকায় যখন বন্যা হয় তখন এক হাঁটু জলে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়ায়। এবং এটা মাথায় রাখবেন, আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যখন সন্ধ্যেবেলা টিউশন পড়তে বাড়ি থেকে বেরোয়, শুধু আপনি না, নবান্ন চোদ্দ তলায় দাঁড়িয়ে যদি কেউ দুর্গা দুর্গা বলে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমার বিশ্বাস। নেত্রী কথা দিয়েছে। আজকে যাবতীয় আইনানুগ প্রসিডিং এর মাধ্যমে এত দারুণ দারুণ লয়ার নিয়েছেন, প্যানেল তৈরি করেছেন, তাদের মাধ্যমে আমরা নিশ্চয়ই যারা যোগ্য তাদের সম্মান ফিরিয়ে দিতে পারবো।
লয়ারদের যে ফিস দেওয়ার কাজ আমরা পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ আমাদের বেতন থেকে দিয়ে দেব, আপনাদের খরচ করতে হবে না। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, এর বাইরে কোনো কথা হতে পারে না। আমরা বলছি বিজেপিকে আনুন। সরকার গঠনের এক মাসের মধ্যে সিবিআই যে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, ওখান থেকে ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ফেলে দিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি আপনি ফিরিয়ে দিন। আমরা কমিটেড।
এর বাইরে কোনো কথা হবে না। আর আপনারা, আপনি বলেছেন নেতাজি ইন্ডোরে বিজেপি কথা রাখে না, অমুক তমুক ত্রিপুরা, আপনি জানেন না সিপিএম এর ভুলের জন্য দশ হাজার সামথিং চাকরি গেছিল। তাদের এক বছর ধরে বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর সরকার মাসে তিরিশ হাজার টাকা করে দিয়েছে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট রাজি হয়নি পুনর্বিবেচনার জন্য, তাদেরকে অন্য পরীক্ষায় বসার সুযোগ দিয়ে অধিকাংশকেই অ্যাকোমোডেট করার কাজ ত্রিপুরার বিজেপি সরকার করেছে। এই সরকার মানবিক, সেই কারণেই নরেন্দ্র মোদীজি চব্বিশ সালে একাধিক নির্বাচনী প্রচারে বলেছেন বিজেপি লিগ্যাল সাপোর্ট আপনাদের দেবে। এখনো আমি মনে করি যারা যোগ্য, যাদের হাতে ওএমআর এর নাম্বার আছে, তারা যদি ইন্ডিভিজুয়াল রিট করে সুপ্রিম কোর্টে, তাদেরকে লিগ্যাল সাপোর্ট বা লয়ারদের যে ফিস দেওয়ার কাজ, আমি তো বলেছি আমরা পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ আমাদের বেতন থেকে দিয়ে দেব, আপনাদের খরচ করতে হবে।
স্যার, আজকে রাজ্যের বিভিন্ন জায়গাতে যোগ্য চাকরি প্রার্থীরা তারা ডিএম ডিআই অফিস ঘেরাও করেছে, কোথাও পথ অবরোধ করছেন, কোথাও তালা লাগিয়ে দিচ্ছেন।
ঠিক আছে, ডেমোক্রেটিক সিস্টেমে অ্যাগ্রিভড যারা হয় তারা বিক্ষোভ করে, কিন্তু সব বিক্ষোভই শান্তিপূর্ণ হচ্ছে, জঙ্গিপুরের মতো হচ্ছে না। আমি জঙ্গিপুরেও যারা করেছেন তাদেরকে যারা প্রোটেকশন দিচ্ছেন, সিদ্দিকুল্লাহ সাহেবদের বলবো, সুপ্রিম কোর্টে তো গেছে ওয়াইসি, ষোলো তারিখে শুনছি হিয়ারিং, কবে হবে সুপ্রিম কোর্ট ঠিক করবে। সুপ্রিম কোর্টে লড়ুন, গণতান্ত্রিকভাবে করুন। পুলিশের গাড়ি পোড়ানো, রাস্তা অবরোধ করা, এই যেটা আপনারা এনআরসি সিএতে করেছিলেন সে একই জিনিস আবার করতে চাইছেন। দয়া করে এগুলো, এই কাজগুলো থেকে বিরত থাকুন। বিরত না থাকলে বাংলার শান্তিপ্রিয় জনগণ তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে যেভাবে সরস্বতী পুজোয় অধিকার আদায় করেছে, রামনবমীতে শক্তি দেখিয়েছে, ভবিষ্যতে এই বিরুদ্ধে আমরা নবান্নতে গিয়ে শক্তি দেখাবো।